নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের ক্ষীর। এটা কালো তাল, এই তালগুলো খেতে খুব মিষ্টি হয়। আমি তালটা আগে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে গুলে নেব। তালটা আমি ভালো করে গুলে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। এই তাল এমনিতেই খুব মিষ্টি। আমি হাফ ঢাকনা চিনি দিয়ে দিলাম। আর আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে তালটা জাল দেবো। এই 10 টাকা দামের একটা আমুল দুধের প্যাকেট আমি এতে গুলে দিয়ে দিলাম। আমি এতে লিকুইড দুধ দেবো না, লিকুইড দুধ দিলে আরও এটা পাতলা হয়ে যাবে। আর আমি এটা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে এটা আমি হতে দিয়েছি, না হলে পুরো একদম ছড়িয়ে পুরো একদম গ্যাস খারাপ হয়ে যাবে। এটা গুলে আমি ওতে দিয়ে দেবো। গ্যাস কমিয়ে আমি দেখুন ঢাকা দিয়ে আমি এটা হতে দিয়েছি। এবার আমি এই দুধটা দিয়ে দিচ্ছি। তাল খুব সাইডে চেটে, এটা আমুল দুধ দিয়ে করতে হবে, লিকুইড দুধ দিয়ে করলে আরও ক্ষীরটা পাতলা হয়ে যাবে। আমি এটা লাড্ডু গোপালের জন্য বানাচ্ছি, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এটা রুটি মুড়ি সবার সঙ্গেই ভালো লাগে। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।